নমস্কার। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজের অমৃত কথা থেকে কিছু প্রশ্নের উত্তর বলবো। প্রশ্ন, অফিসে অনেকে দল বেঁধে পিছনে লাগে, তখন কি করব মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, চুপ করে সেই সব মুখ বুজে সহ্য করবে, যত দূর সম্ভব তাদের অ্যাভয়েড করবে। মহারাজকে আবার প্রশ্ন করা হচ্ছে, আর তারা যদি গালাগাল দেয়? মহারাজ তখন উত্তরে বলছেন, স্বামীজি যা করেছিলেন তাই করবে। জাহাজে করে আমেরিকা যাবার সময় দুজন খ্রিশ্চান পাদ্রী স্বামীজিকে নানা আজে বাজে কথা বলছিল। প্রথমটায় স্বামীজি নীরবে সব সহ্য করলেন। কিছুক্ষণ পর আর সহ্য করতে না পেরে সিংহ বিক্রমে স্বামীজি বললেন, দেখো, আর একটা কথা বললে তোমাদের দুজনকে সমুদ্রে ছুঁড়ে ফেলে দেব। সেই পাদ্রীরা স্বামীজির চেহারা ও ব্যক্তিত্ব দেখে ভাবল, তা ছুঁড়ে ফেললে ফেলতেও পারে। তারপর থেকে পাদ্রী দুজন চুপ করে গেল। ঠাকুর বলেছিলেন ফোঁস করবে, তবে ফোঁস করলে একটা বাড়ি খেতে পারো। মহারাজকে আবার প্রশ্ন করা হচ্ছে, তাহলে কি করব মহারাজ? মহারাজ তখন উত্তরে বলছেন, স্থান ত্যাগ করে যাবে, অফিস ত্যাগ করতে বলছি না। প্রশ্ন, কারো কারো ব্যবহার ভালো লাগে না কেন মহারাজ, তখন কি করা উচিত? মহারাজ উত্তরে বলছেন, তোমার নিজের ব্যবহার সম্বন্ধে তুমি সতর্ক সচেতন থেকো। তুমি তোমার কাজে ঠিকমতো মন দিলে, কাজে পূর্ণ অ্যাটেনশন দিলে অন্যের দোষ ত্রুটি তোমার চোখে পড়বে না। প্রশ্ন, শিষ্যের কাছে গুরু তো ভগবান স্বরূপ, গুরুকে ভালোবাসলেই তো তাকে ভালোবাসা হলো মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, একে মাইক করো না। মানুষের মধ্যে দেবত্ব ও নরত্ব দুই আছে। দেবত্ব প্রধান হলে মাইক হয় না, নরত্ব প্রধান হলে তা হয় মাইক। গুরু শিষ্যের সম্পর্ক মাইক নয়, আত্মিক। শিষ্যের চিত্ত যত শুদ্ধ হয়, গুরুর ভিতরে সচ্চিদানন্দকে সে তত দেখতে পায়। গুরু তো সচ্চিদানন্দ, এ সহজে অনুভব করা যায় না।
যে যত সাধন করবে তার তত অনুভব হবে, আর গুরুর প্রতি তার ভালোবাসাও একেবারে শুদ্ধ ও সাত্ত্বিক ভালোবাসা হবে। বিড়াল ভালোবাসে বলে তো অনেকে বিড়াল পোষে, কিন্তু বিড়ালকেই কি সব মনে করে? গুরুকে ভালোবাসা বিড়াল পোষার মতো করো না। তোমরা সাধারণভাবে পাচ্ছ বলে সাধারণ মনে করো না একে, এটি সাধারণ নয়। বাইরে কত বিলাস ব্যসন, এখানে কি আছে? তোমরা তো স্টেডিয়ামে যেতে পারো, সিনেমায় যেতে পারো, গড়ের মাঠে যেতে পারো, কিন্তু তোমরা তো সেই সব জায়গায় যাও না। এই জন্য বলছি, তোমরা যে এখানে এসেছো এ ভগবানের অশেষ কৃপা। গীতায় আছে, হাজার হাজার মানুষের মধ্যে কেউ সাধনার জন্য চেষ্টা করে, হাজার হাজার লোক তো তা করে না, কারণ এদিকে তাদের দৃষ্টি নেই। ভগবান মানুষের ইন্দ্রিয়গুলিকে বহির্মুখ করে রেখেছেন। তাদের মধ্যে দৈবাৎ কোনো ব্যক্তি অন্তরে তাকে দেখার জন্য অন্তরের দিকে দৃষ্টি ফেরায়। প্রশ্ন, অন্তরঙ্গ হলে গুরু বা ইষ্টের নির্দেশ ঠিক ঠিক বুঝতে পারা যায় কি মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, হ্যাঁ, বোঝা যায়। অন্তরঙ্গ হলে আরও বেশি ভালো করে বুঝতে পারবে, আর বহিরঙ্গ ওপর ওপর বুঝবে। বহিরঙ্গ আর অন্তরঙ্গের মধ্যে তফাৎ আছে বই কি? প্রশ্ন, এত দূরে থাকি কি করে এখানে আসবো মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, তোমার যদি কর্তৃত্ব না থাকে তবে বলতে এত দূরে থাকি আসতে পারি না। প্রতি কথায় কন্ট্রাডিকশন হচ্ছে। বলছো তিনি করছেন, এটি কেবল তোতা পাখির মতো বলছো। শরণাগত হলে তবেই ঠিক ঠিক বলা যাবে যে তাঁর ইচ্ছায় এই হয়েছে। প্রশ্ন, বাসনা কামনা যায় না কেন মহারাজ? এগুলো কিভাবে দূর করব? যতদিন দেহ থাকবে ততদিন দেহধর্ম যা তা থাকবে। তিনি মনকে আঁখি ঠেলে ইশারা করে বলে দিয়েছেন, যা এখন সংসার করগে যা। মনের কি দোষ? তিনি যদি আবার দয়া করে মনকে ফিরিয়ে দেন তাহলে বিষয় বুদ্ধির হাত থেকে মুক্তি হয়, তখন আবার তাঁর পাদপদ্মে মন হয়।
প্রশ্ন, আমার মেয়ে ভালোভাবে মাধ্যমিক পাশ করেছে, আশীর্বাদ করুন পরেও যেন ভালো করতে পারে। মহারাজ উত্তরে বলছেন, বাহ বাহ, ভালো। মাধ্যমিক, এরপর উচ্চ মাধ্যমিক, তারপর বিএ পাশ করবে, তারপর এমএ পড়বে, আবার নাও পড়তে পারে, এরপর একটা বিয়েও দেওয়া যেতে পারে। এরপরেও শান্তি নেই, নিশ্চিন্ত না, আর এক অধ্যায় শুরু হলো। প্রশ্ন, আমাদের তো কর্ম করতে হবে মহারাজ। মহারাজ উত্তরে বলছেন, যে কয়টি কর্ম সঞ্চিত আছে তা শেষ করতে হবে। কর্ম বলতে কর্তব্য কর্ম। প্রশ্ন, মহারাজ কি করে বুঝব কর্ম শেষ হয়েছে? মহারাজ উত্তরে বলছেন, তা বোঝার দরকার কি? যখন আমি কর্তা এই বোধ চলে যাবে তখন বুঝবে কর্ম শেষ হয়েছে। প্রশ্ন, পূর্বজন্মের সংস্কারে এই মনুষ্য জন্ম পেয়েছি, পরের জন্মটি কি হবে মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, তা কি করে বলবো, খুব শুভ কর্ম হলে মনুষ্য জন্ম হবে। প্রশ্ন, আজকের থেকে কালকে আরও ভালো করব ভাবি, কিন্তু হয় না, কি করব মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, ভাবাটাও ভালো, তাতেও কল্যাণ হয়। গীতায় আছে, নিজেই নিজের বন্ধু, নিজেই নিজের শত্রু। যে কল্যাণের চেষ্টা করে তার কল্যাণই হয়। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি আপনাদের এরকম প্রশ্ন উত্তর শোনাব। ঠাকুর মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। নমস্কার।